لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের হজ যাত্রীদের কিভাবে হজের কাজ সুন্দরভাবে সমাধান করা যায় এই জন্য আমরা যারা মুআল্লিমুল হজ্জাজ রয়েছি আমরা মিনার তাঁবুতে পরিদর্শনের জন্য এসেছি। এজেন্সির সম্মানিত চেয়ারম্যান সাহেব আলহাজ মোশারেফ সাহেব উনি আমাদের সাথে আছে। আলহাজ মঞ্জুরুল আলম নোমান ভাই, আমি তার কাছে আগে জিজ্ঞাসা করি যে আপনি হজের আগে যে মিনার তাঁবুতে আসতে পারতেন, ইতিপূর্বে কি কখনো আসছেন?
না, ইতিপূর্বে কখনোই আসা হয়নি। আর এবার প্রথম এসে এবারের যে হজ ব্যবস্থাপনা দুই হাজার পঁচিশ, আমরা তিনশো সাতচল্লিশের আন্ডারে যে মোয়াল্লেম অফিসের আন্ডারে আমরা আছি, এখানকার ভিতরের ব্যবস্থাপনা আগের থেকে মনে হচ্ছে আরও অনেক ভালো।
এবছর আপনি হজের যে ব্যবস্থাপনা যা মনে করতেছেন, বিশেষ করে তাঁবু পরিদর্শন করেছেন, তো কি মনে হচ্ছে যে হাজিদের ব্যবস্থাপনা আগের চেয়ে ভালো নাকি খারাপের দিকে?
বিশেষ করে আমাদের যে যেখানে তাঁবু, মিনার তাঁবু যেটা হয়েছে, তাতে আমাদের সার্বিক যে আমাদের কাজ পরিচালনা করার জন্য যে খুব সুন্দর পরিবেশ এবং সাথে আমরা তাঁবুটা খুব কাছে পেয়েছি মনে হচ্ছে, এজন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি।
ধন্যবাদ আপনাকে। ঢাকা গাজীপুরের স্বনামধন্য মুআল্লিম আলহাজ আয়ুব ভাই, হজের আগে তাঁবুর বিভিন্ন সাইট আমরা যে জায়গাগুলো দেখলাম, এ দেখায় তার অনুভব অনুভূতিরা কেমন জানতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে মঞ্জুর ভাই। আলহামদুলিল্লাহ, আমরা আজকে মিনা তাঁবুতে এসে দেখলাম যে আমরাই মনে হয় যে প্রথম আসলাম মিনা তাঁবু দেখতে, এবং সেই জন্য আমরা আমাদের যারা এভিয়েশনের চেয়ারম্যান জনাব মোশাররফ আঙ্কেলকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদেরকে প্রথম এই মিনা তাঁবুতে নিয়ে আসার জন্য।
যারা এভিয়েশনের পক্ষ থেকে আমাদের যে হজের যে বিগত দিনে সার্ভিসগুলো দিয়ে আসছে বা আজকে পর্যন্ত যে সার্ভিস আপনি পেয়েছেন আপনার হাজিদের জন্য, আপনার হাজিরা কেমন অবস্থায় আছে বা এখন পর্যন্ত আপনার অবস্থাটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমি মনে করি এইবার আমি যারা এভিয়েশনের পক্ষ থেকে আসছি এবং এই বছর আমাদের সার্ভিস বাংলাদেশের মধ্যে এক নাম্বার ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ,
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অবশ্যই বলতে পারি আমাদের প্রথম দিন উনত্রিশ তারিখে ফ্লাইট শুরু হয়েছে, উনত্রিশ তারিখে আমরা এসেছি, আবার রিটার্ন শুরু হবে দশ তারিখে, আমার দশ তারিখে রিটার্ন আমাদের।
আলহামদুলিল্লাহ।
উত্তম থেকে উত্তম সেবা দেওয়ার তৌফিক দান করা আল্লাহ পাক ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমাদের রাকিব ভাইকে বলবো যে আপনার অনুভব অনুভূতিটা কেমন, যে হজের আগে আপনি কি কখনো মিনার তাঁবু পরিদর্শন করেছেন কিনা,
না, মিনার তাঁবু হজের আগে কখনো পরিদর্শন করা হয় না, এটাই ফার্স্ট টাইম। এবং
কেমন লাগতেছে আপনার আগে আসার কারণে?
আগে আসার কারণে আমরা বুঝতে পারতেছি ওই সময় তো এতটা মানে ফ্রিলি আমরা দেখতে পারবো না। এখনকার যে পরিস্থিতি, এখন আগে আসার কারণে আমরা হাজিদেরকে ব্যবস্থাপনা অনেক ভালো হবে বলে মনে করতেছি।
ধন্যবাদ আপনাকে। হাফেজ মাওলানা মামুন হুসাইন সাহেব, উনি এর আগে মিনার তাঁবু পরিদর্শন করেছে কিনা এবং এই সার্ভিসের সাথে উনি যেহেতু নিজে সম্পৃক্ত রয়েছে, এই জন্য উনি যে আমাদের মুআল্লিমদের থেকে যে বক্তব্যগুলো উনি শুনেছেন, এতে ওনার অনুভব অনুভূতিটা কেমন আমরা জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমি এর আগে কোনোদিন এরকম মিনায় হাজিদের আসার আগে কোনোদিন আসি নাই, এই সর্বপ্রথম। এটা আসলে ভালো লাগতেছে। তা বাদে আমি মনে করি যে আমাদের হাজিদের সার্ভিস দেওয়ার ক্ষেত্রে এটা আমাদের অনেক কাজে আসবে। আমাদের মোয়াল্লেমদেরকে এটা আগে দেখাইতে পারছি, এটা আমাদের জন্য অনেক ভালো, আমারও ভালো লাগছে।
ধন্যবাদ মামুন ভাইকে। যারা এভিয়েশনের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মুশারফ হোসেন ভাইয়ের কাছ থেকে তো ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে ভাইয়ের কাছ থেকে আমরা কিছু জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মহান রব্বুল আলমের কাছে শুকরিয়া আদায় করছি। পঁচিশ সালের হজে বাংলাদেশ থেকে প্রায় পঁচাশি হাজার হাজি আসছে। তার মধ্যে বেসরকারি ব্যবস্থাপনায় বেশি, আশি হাজারের বেশি।
বিরাশি হাজার।
তো এর মধ্যে থেকে আমাদের প্রতিষ্ঠান যারা এভিয়েশন প্রাইভেট লিমিটেড এবং এর সহযোগী প্রতিষ্ঠান ক্যাপিটাল ট্রাভেলস চোদ্দো পঁচাশি, এই লাইসেন্সটার মাধ্যমে টোটাল পনেরোশো উনসত্তর জন হাজি আসছে। গত বছরও আমরা প্রায় ছয়শোর অধিক হাজিকে সার্ভিস দিয়েছিলাম। এবছর হাজির সংখ্যা অনেক বেশি, আমরা অনেক পূর্ব প্রস্তুতি নিচ্ছি, যার কারণে আজকে তাঁবুতেই আসা। এখানে আসছি মূলত হাজিদের সার্ভিসটা আরও ভালো করা যায় কিভাবে, আরও সুন্দর করা যায় কিভাবে। যারা এভিয়েশনের এবছর এক ঝাঁক তরুণ, সবাই আমার সহযোগী, আমার ভাই, তরুণ একদল, উজ্জীবিত একদল তরুণদেরকে নিয়ে এবার আমরা এই সার্ভিসটা সুন্দর করার জন্য ম্যানেজমেন্টটা তৈরি করছি এবং এটাতে আমরা আশা করি ইনশাল্লাহ সবাইকে নিয়ে আল্লাহর রহমতে অবশ্যই আমরা সাকসেস হয়ে যাব ইনশাল্লাহ।
আপনি আমাদেরকে এবছর উনত্রিশ তারিখ প্রথম দিন যে ফ্লাইটটা দিলেন, প্রথম দুই তিন দিনের মধ্যে আপনার সকল হাজি সাহেবদেরকে নিয়ে আসবেন যারা যারা আওয়ালে আসে, এরকম টার্গেট আপনার ভবিষ্যতে আছে কিনা?
আমি চেষ্টা করি প্রথম তিন দিনের মধ্যে আনার জন্য। বিগত বছরগুলোতে আপনারা দেখছেন অধিক সংখ্যক হাজি আসছে আমাদের প্রতিষ্ঠানে, সবাই প্রথম দিন আসছে। দুই হাজার ছাব্বিশ সাল সামনে, এবং আমরা ছাব্বিশ সালেও আমাদের পরিকল্পনা প্রথম দিন আমাদের হাজি সাহেবদের নিয়ে আসা। প্রথম আসলে হারাম শরীফে খালি থাকে, হাজরে আসওয়াদ চুম্বন করা যায়, হাজি সাহেবদের আবেগটা হয়তো পরিপূর্ণ হয়ে যায়, আত্মতৃপ্তিটা চলে আসে। আগামীতে ইনশাল্লাহ প্রথমে আসবে এবারের মতন, এবার প্রথমে সবাই আসছে, আগামীতে ইনশাল্লাহ আল্লাহ রহমতে প্রথমে।
হাজিদের হোটেল প্লাস খাবার দাবারের ব্যবস্থাপনায় কোনো রকম অসন্তুষ্ট নেই। তা আপনার ভবিষ্যতে এরকম ভালো মানের হোটেল রাখার পরিকল্পনা কি, যে আপনি এর উপর প্রতিষ্ঠিত থাকবেন?
আপনি অনেক ভালো একটা কথা বলেছেন। আমাদের এজেন্সির সব হাজিদেরকে আমরা ভালো একটা হোটেলে রাখতে চাই, কারণ একজন মানুষের দুইটা বিষয়, আপনি থাকার জায়গাটা ভালো দিবেন, খাবারটা ভালো দিবেন, স্বাস্থ্যসম্মত দিবেন, এরপরে তার চাওয়া পাওয়াটা খুব বেশি নয়। আর বাংলাদেশের হাজিরা ওনারা এর বাইরে তো আমাদের কাছে চাচ্ছেও না, প্যাকেজের বাইরেও তারা চাচ্ছে না। তো এতটুকু আমরা করব। হ্যাঁ, আমাদের করাটা যেটা হয়েছে হয়তো আরও বিশটা এজেন্সির চাইতে আমরা ভালো জায়গাটা দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
সম্মানিত দর্শকবৃন্দ, এ পর্যন্ত আপনারা আমাদের যারা এভিয়েশনের সম্মানিত চেয়ারম্যান সাহেব আলহাজ মোশাররফ হোসেন সাহেব, উনি বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে বলেছেন। আমরা মূলত বাংলাদেশ থেকে যে সকল হাজিদেরকে নিয়ে আসি, প্রথম দিনে আসার যে একটা উপকারিতা, এ উপকারিতা বলবো, আমি আমার হাজি সাহেবরা প্রায় সত্তর থেকে আশিটা তওয়াফ করছে। মক্কাতুল মুকাররমা প্রবেশ করার পর এখানে যত নফল ইবাদত আছে তার মধ্যে তওয়াফ একটা অন্যতম ইবাদত, যা পৃথিবীর অন্য কোথাও এই ইবাদতটা করা সুযোগ নাই।
সুযোগ নেই আর।
সুতরাং এখানে হাজি সাহেব যারা আসেন তাদের ইচ্ছা থাকে যে বেশি করে তওয়াফ করবে, উমরা করবে, এখানে ঐতিহাসিক স্থানগুলো একটু ভালোভাবে জিয়ারা করবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো যারা দেখেন সকলকে মোবারকবাদ জানাই। সকলের কাছে দোয়া আছে, আজকের মতো আমরা বিদায় নিই। সকলের কাছে দোয়া চাই এই পঁচিশ সালে বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে যত হাজি সাহেব আল্লাহ সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে হজে আসছেন, সকলে হজকে যেন আল্লাহ তাআলা সহজ করে দেন এবং কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।